সকালবেলা ঘুম থেকে উঠেই এসেছি রান্নাঘরে। দাদুকে এক কাপ চা বানিয়ে দিয়েছি, দুধ ছিল সেগুলো গরম করেছি। মানে ঘুম থেকে উঠে ব্রাশ করে একটা কাজও হয়নি, রান্নাঘরে এসেছি। তার কারণ টাইম টু টাইম দাদুকে খাবার রেডি করে দিতে হবে। দাদু সকাল সকাল চা খায়, চা দিতে হবে, চা খাওয়ার পর ভাত রেডি করতে হবে। এই করেই কিন্তু আমার আজকে সারাটা দিন রান্নাঘরে কেটে গেল। তো আজকে রান্নাঘরে কী করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। এখন বাজে প্রায় সাড়ে দশটা। রান্নাঘরে শুধু রান্নাবান্না কিন্তু থাকে না, আরও অন্যান্য অনেক কাজ থাকে, গুছাগুছি করা, মুছামুছি করা, এসব। তো বাসি কাজ সেরকম কিচ্ছু হয়নি, বাসি বাসন কুয়ো পাড়ে বের করে রেখেছি। এরই মধ্যে দাদুকে চা দেওয়া হয়ে গিয়েছে। দাদু যাবে ডক্টর দেখাতে, তাই এখন দাদুকে দেখো তাড়াহুড়ো করে খেতে দিয়েছি। রান্না সেরকম কিচ্ছু করতে পারিনি। কাল যেটা রান্না করেছিলাম সয়াবিন আলু দিয়ে, সেটা করেছি।
লাইটটা দিব?
বড়া ভাজা তো শেষ, আর বাসি ডাল রয়েছে, দাদুকে আর বাসি ডালটা দিলাম না, তাই একটা ডিম এনে আমলেট করে সেটা দিলাম, মানে সয়াবিনের তরকারি আর ডিম আমলেট দিয়ে দাদুকে সকালে খাবারটা খেতে দিলাম। দাদুকে খেতে দিয়ে চলে এসেছি কুয়ো পাড়ে বাসন মাজতে। বাসন তো মাজতেই হবে, অনেকগুলো বাসন আছে, তাই মানে রান্নাঘর আর বাইরেটা দুদিক একসঙ্গেই সামলে সামলাচ্ছি আর কি। তো এখন দাদু খাচ্ছে, ততক্ষণ দাদু খেতে থাক, আমি সব বাসন আছে সেগুলো মেজে নেই। তারপরে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে পুরো ঘর মুছে আবার বাইরে কাপড়টা কেচে নেব। কাপড় কেচে আমি স্নান করব। স্নান করার পর আমাদের যে শোয়ার ঘরটা আছে সেটাকে একটু গুছাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি তো এদিকে বাসন মাজছি, দাদু খাচ্ছে। দাদুর না বয়স হয়ে গেছে জানোই, খেতে অনেকটা সময় লাগে, তাই দাদুকে খেতে দিয়ে আর আমি এমনভাবেই খেতে দেই যেন পরবর্তীকালে কিছু না লাগে। সেরকম হলে কিছু ছাড়বে, মানে খাবার বেঁচে যাবে, তবু খাবার লাগবে না। তো দেখো দাদুর কিন্তু খাওয়া হয়ে এসে দাদু আমাকে একটা থালাটা দিয়ে গেল, ওর এঁঠো থালাটা দাদু কিন্তু নিয়ে আসে, কেউ আছে না সেগুলো সেখানেই রেখে যায়। আমার বাবাই তো তাই করে, বলতে হয় যে থালাটা দিয়ে যাওয়ার কথা, কিন্তু দেখো আমার দাদু থালাটা আর গ্লাসটা দিয়ে গেল। তো যাই হোক, আমার বাসনও আজকে অনেক হয়েছে, কিছুতেই বাসন কমাতে পারছি না। এক গামলা মেজে ওই সাইড করে রাখলাম, এখন আবারও মাজছি, মানে দু গামলার মতো বাসন হয়েছে, সেগুলোই মেজে নিচ্ছি।
বাসন মেজে এখন এই যে গ্যাসটা পরিষ্কার, সকাল সকাল না এত তাড়াহুড়ো লেগে, মানে আজকের দিনে আর কি, যখন দাদু আসে তখন একটু তাড়াহুড়ো হয়, মানে দাদুকে না চা খাবার এগুলো টাইম টু টাইম দিতে হয়, নয়তো পরে আর খায় না। তো আমার দাদু কিন্তু সেরকম কোনো রাগ নেই, হ্যাঁ এটা আগে বলে দিই। আর এদিকে আবার অনেক রাগ, মানে ধারণার বাইরে। তো যাই হোক, দাদুকে আমি ওইদিকে চা ভাত এগুলো দিয়ে দিয়েছি, আমি এখনও কিচ্ছু খাইনি, আমি পরে খাবো। দাদু এখন গেল মনে হয় মার সঙ্গে ডক্টর দেখাতে। আর এদিকে আমি আস্তে ধীরে এখন কাজগুলো করে নিচ্ছি। আস্তে ধীরে বললেও ভুল হবে, আবার আজকে দুপুরেও রান্নাটা আমাকেই করতে হবে। এদিকে দেখো আমি দুধটা আবার একটু গরমে বসিয়েছি। গরমের দিন বুঝতেই পারছো, যতই বৃষ্টি দেখ, এখনকার যেহেতু একটা বীভৎস গরম থাকে, দুধটা ফেটে যাওয়ার ভয় থাকে, তাই আমি দুধটাকে জালে বসিয়েছি। আর দেখো কি গাঢ় দুধ, মানে কি বলবো, সরটা এতটাই মোটা, আর কেমন কালারটা না, অন্য দুধগুলো কিন্তু সাদা হয়, কিন্তু এই দুধগুলো না একদম কালারটা একটু ঘিয়ার ঘিয়া কালারটা, মানে দারুণ লাগে, দেখেই বোঝা যাচ্ছে যে দুধটা কতটা খাঁটি আর গাঢ়। দুধটা একটুখানি গরম করে এই তো এসেছি এখন কাপড় কাচতে। কাপড় কাচবো, রোদ্রু নেই, গরম দিচ্ছে, হয়তো বা কালকে বৃষ্টি হবে। এক সাইডে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, আর এক সাইডে রোদ্রু। আমি এরকম অনেক দেখেছি, যেহেতু আমাদের নদীটা মাঝখান, নদীটা থেকে ওই পার দেখা যায়, কখনো ওই সাইডটাতে বৃষ্টি হয়, আমাদের এই পাশে রোদ্রু উঠে, বা আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে ওই পাশটা রোদ উঠেছে, এরকম আমি অনেক দেখেছি, সামনাসামনি দেখিনি, মানে আকাশটা দেখলে বোঝা যায়। তো দেখো এখনই রোদ্রু ছিল না, এর মধ্যে কাপড় কাচতে কাচতে কিন্তু আবার হালকা একটু রোদ্রু উঠে গেল। কিছুদিন থেকে এরকমই হচ্ছে, রোদ্রু উঠছে আবার বৃষ্টি পড়ছে, কি করবে কিচ্ছু বোঝা যাচ্ছে না।
আজকে কাপড় বলতে সেরকম ছিল না, ওই যা একটা ছিল সেটুকু কেচে কুচে নিয়েছি, বেশি একটা ছিল না মোটামুটি। তো অন্যান্য কাজ করতে করতে না এক গাদা কাপড় একদমই ভালো লাগে না। তো দেখছি মা খুব একটা কাপড় ভিজে রাখেনি। আর দুপুরবেলা মা গিয়েছিল বাজারে, বাজার থেকে এসেছে, কিছু ফল নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, মৌসুম্বি এনেছে। তো আমি যেহেতু কলা খাই না, আর মৌসুম্বি তো আমার প্রিয়, দাদুকে যদি আমি এইভাবে তিনটে মৌসুম্বি কেটে দেই কিছুতেই খাবে না, চার থেকে পাঁচ টুকরো খাবে, হয়তো বা তারও কম খাবে। কিন্তু আমি দাদুকে দেখো তিনটে মৌসুম্বি কাটলাম, তিনটে মৌসুম্বি কিন্তু পুরো বাটিটা প্রায় ভরে এসেছে। এভাবে যদি দাদুর সামনে নিয়ে যাই, দাদু বললো এতগুলো খাবো না। এর আগে আমি অনেকবার দিয়েছি তো, তারপরে যেটা বুঝলাম যে রস করে দিলে পরে তখন রসটা তো বুঝতে পারবে না এখানে কতগুলো মৌসুমি দেওয়া আছে, রসটা বেশ ভালো খেয়ে নেয়। এদিকে দাদু শুয়ে আছে স্নান করে। আর আমাদের বাড়িতে খুব একটা অসুবিধা হয়ে যায়, কেউ আসলে যেহেতু দুপুরবেলা আমরা খাই না, আর ওদের হয়তো খিদে পেয়ে যায়। আমি দাদুকে বারবার করে বলছি খিদে পেয়েছি কিনা, দাদু বলছে না পাইনি। তো দেখো যাই হোক, আমি কিন্তু বারবার করে যখন দাদু আসে, দাদুর খাওয়া দাওয়া বা কিছু একটা করছে সেটা ক্যামেরাবন্দি করে রাখি। এর আগে আমি তোমাদের বলেছিলাম দিদার বেলা রাখিনি, খুব আফসোস করি, তাই আমি দাদুর বেলা কিন্তু ক্যামেরাবন্দি করে রাখি। তো দাদুকে একটা তিনটে ফল কেটে দিয়েছি, রস করে দাদু খেয়ে নিয়েছে। আর এখানে আমি দুটো মৌসুমি কেটেছি, মা একটা আমি একটা খাবো। তার আগে দাদুকে একটা কলা দিয়ে নিয়েছি, কলা খেলো আর মৌসুমির আর কি জুস বা রস সেটা খেলো। এখন দাদুকে দিচ্ছি ভাত, তার কিছুক্ষণ পরে দিয়েছি। হ্যাঁ, ভাত খেয়ে দেওয়ার খাওয়ার পর ফলটা খেতে হতো আমি জানি, কিন্তু এতটা তাড়াহুড়ো যে ভাত কখন খাবে কখন ফল খাবে। অনেকটা মা মাছের মাথা নিয়ে এসেছে, ভাজতে অনেকটা সময় লাগবে, তাই মা বলল একটুখানি মুড়ি খেয়ে ফলটা খেয়ে নে। দাদুকে একটু মুড়ি দিয়ে ফলটা দিয়ে দিয়েছিলাম। আর এখন এই তো আমরা নিয়েছি মুড়ি। কালকে মা নিয়ে এসেছিলো মাংস, তো মা আমি মাংস খাবো না, তাই মা দেখো মাংস দিয়ে কিন্তু মুড়ি খাবে, আর আমি খাবো একটুখানি দুধ মুড়ি। আমার দুধ মুড়ি দুধের যে কিছু জিনিস, আমার দুধ খেতে ভালো লাগে। অনেকেই বলে যে তারা দুধ খেতে পছন্দ করে না, তবে আমার তো দুধ ভালোই লাগে। তো দেখো আমি কিন্তু দুধটা নিয়ে নিলাম, অল্প করে নিলাম, তার কারণ পায়েস করবো আজকে। এদিকে তিনটে মতো মাথা ছিল, অর্ধেকটা মা ভেজে নিল, আর এখন এই তো আমি ভাজছি, তার কারণ মা এখন খাচ্ছে। আর এদিকে আমি পুরো মাছটাকে ভেজে নিয়েছি, মাছের মাথা এনেছে মা, মাছ আনেনি। তো দাদু বরফ দেওয়া মাছ মানে বড় জাতীয় মাছ খেতে ভালোবাসে না, তাই মাথা নিয়ে এসেছে। সেগুলো দিয়ে আমি করবো মুড়ি ঘন্ট, আর কালকে করব ঝোল, মাছের মাথা ঝোল করব। তো মা এদিকে খাচ্ছে দেখো মাংস দিয়ে মুড়ি, আর দাদু দুপুরবেলা ভাত খাচ্ছে, একটা মাছের মাথা ভেজে দিয়েছি। আর ওই যে সেম সয়াবিনের তরকারি, কিচ্ছু রান্না করতে পারিনি, ঘরে কিচ্ছু ছিল না। মা বাজারে গিয়েছে, বাজার থেকে আসলো, রান্না করতে অনেকটা সময় লাগবে, তাই তাড়াহুড়ো করে মাছের একটা মাথা ভেজে উপর দিয়ে তেল ছড়িয়ে দিয়েছি, শসা কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, এই দিয়ে দিন দাদু খেয়ে নিল। আর একটু সয়াবিনের তরকারি ছিল, ব্যাস। এখন আমি করব রান্না, মুড়িঘণ্ট করব আর তার সঙ্গে করব পায়েস। তো পায়েসের জন্য মুড়িঘণ্টর জন্য গোবিন্দভোগ চাল আর পায়েসের জন্য নুনিয়া আতপ, এই দুটো আমি ভালো করে ভেজে রেখেছি। আর এদিকে আমি আলুটাকেও ভেজে রেখেছিলাম। এখন বাজে চারটা কি সাড়ে চারটা, এখন আমি রান্না করছি। আমি এখনও কিচ্ছু খাইনি। আর আজকে যেহেতু শনিবার বড় ঠাকুরের পুজো হয়েছে, সেই প্রসাদ এনেছিল, খিচুড়ি প্রসাদ, সেটা একটু খেয়েছি। আর ওই যে তখন দুধ মুড়ি খেলাম, দুধ মুড়ি খেয়ে না পেটটা পুরো ভরে গিয়েছে, আর ভাত খেতে ইচ্ছে করছিল না। তো ভাত একদম রাত্রে খাবো আজকে। তো এদিকে দেখো আমি ভালো করে এর আগে যেভাবে মুড়িঘণ্টটা বানিয়েছিলাম না, সেম সেভাবেই বানাচ্ছি। এত টেস্টি হয়েছে কি বলবো। মা তো জানে না যে আমি মুড়িঘণ্ট বানাতে পারি, আর আমি আগেরবার দেখিনি, এবার তো মা দেখছে। তারপরে বললো যে এর আগে যখন করবি চালটাকে একটু ভেজে নিয়ে তারপরে করবি। আমি তো মুড়িঘণ্ট কীভাবে বানাই জানি না, আমি আমার স্টাইলে বানিয়েছি, তবু দারুণ হয়েছিল খেতে, তাই আবারও সেভাবেই বানিয়েছি। এখানে একদমই লঙ্কা দেওয়া হয়নি, একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে কালারের জন্য, ব্যাস এতটুকুই। যেহেতু দাদু একদমই ঝাল খেতে পারে না। আলুটা কিন্তু দেখছি সেদ্ধ হয়েছে কিনা, এবার একটুখানি জল দিয়ে দিয়েছি, ব্যাস। ওইদিকে মুড়িঘণ্ট রান্না কমপ্লিট। এদিকে বসিয়েছি পায়েস, এখানে দিয়েছি দুটো এলাচ, চারটে মতো তেজপাতা দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তবে পায়েসটা আজকে করতে পারিনি, আজকে এতটুকুই ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট।